আমি গতকাল সারাটা রাত ছিলাম রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে। আমার মেজো ভাইয়ের ওয়াইফের বাচ্চা হয়েছে ওখানে। তো সাধারণত বাচ্চা হওয়ার পরে 1 মিনিটের ভেতরে বাচ্চারা কান্না করে, কিন্তু এই বাচ্চা 3 ঘন্টায়ও কোনো কান্না করেনি। সবশেষে তাকে আমরা নানাভাবে চেষ্টা করার পরেও কোনোভাবে কাজ হচ্ছে না। সবশেষে আমরা ওই যে এসকানু নাকি সেখানে নেওয়া হলো হিট দেওয়ার জন্য, ওখানেও বেশ ভালোই চলছিল। সবশেষে তাকে আর আমরা রক্ষা করতে পারলাম না। হয়তো এ পর্যন্ত তার হায়াত ছিল, আজকে 12টার ওদিকে মারা গিয়েছে। আপনাদের এখানে আমার অনেক আগে আসার কথা ছিল। এই লাশ এখান থেকে বাসা পর্যন্ত নিয়ে যাওয়া, একদিকে কবর খনন, গোসল, মাগরিবের নামাজের পরে জানাজা, নিজ হাতে দাফন করে দোয়া করে তারপরে গাড়িতে উঠে উঠে এখানে চলে এসেছি। মানে আমি নিজেকে আর ধরে রাখতে পারছি না, মানে আমি নিজে যেন ভেঙে পড়ে আউল বাউল হয়ে গেছি। আমার মনে হয় অন্য কোনো মানুষ হলে এই মাহফিলে আজকে আসতো না। আমি এসেছি শুধু আপনাদের সম্মান রক্ষার্থে। আমি নিজেকে মানাতে পারছি না। আমার চোখের সামনে আমি পুরো হাসপাতালটা এই সারাটা রাত আমি অবজার্ভ করেছি, এ ওয়ার্ডে গিয়েছি, ও ওয়ার্ডে গিয়েছি। এত সুন্দর বাচ্চা, অন্তত পুরো হাসপাতাল জুড়ে আমার চোখে পড়েনি, পুরো ছবিটা এখনো ভাসছে। নিঃশ্বাসের কোনো বিশ্বাস আছে? আমি কি জানতাম আমার এই ভাতিজিটা এভাবে মারা যাবে? তার যে বাবা মা, আমাদের যে পরিবার, কেউ কি জানতো? তা আপনি এখানে এসেছেন, এখান থেকে উঠে যেতে পারবেন এ গ্যারান্টি আপনার কে দিয়েছে? আমার আপনি দেখতে পান না কত ভালো মানুষ রাতের বেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে যায়, সকাল করতে পারে না। আরে ভাই, আপনারও তো এই অবস্থা হতে পারে কি পারে না? বলেন বলেন বলেন। আপনি কিসের কি কি আপনি কি? এই মুহূর্তে আমারই যদি চোখ দুইটা বন্ধ হয়ে যায়, এই যে মাথার দামি টুপি, এই যে মুখের দাড়ির নিচ থেকে যে পোশাক দেখতে পাচ্ছেন, কোনোটা থাকবে? আপনারাই টানাটানি করে দ্রুত খুলে ফেলবেন। কেউ দৌড়াবেন ঠান্ডা পানি গরম করতে, কেউ দৌড়াবেন বাজার থেকে সাদা কাপড় আনতে, কেউ দৌড়াবেন লাশবাহী অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করতে। ওই যে আমার সফর সঙ্গী ড্রাইভার পিছনে বসা, শত চেষ্টা করলে ওই গাড়ির ভেতরে আর আমারে ঢুকাতে পারবেন না। আপনি আপনার জায়গায় দাঁড় করেন তো। আমার যে অবস্থা সেম তো আপনারও একই অবস্থা। আপনি কিসের ধান্দায় কি করছেন, আমার তো মাথায় কাজ করে।